নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের vedic bani চ্যানেলে স্বাগত। আচ্ছা, আপনার সাথে কি এমন হয় যে বাড়িতে থেকেও মনে শান্তি নেই, বা অনেক চেষ্টা করেও আর্থিক উন্নতি হচ্ছে না, কিংবা পরিবারের সদস্যদের মধ্যে প্রায়ই ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া লেগে থাকে? এর পেছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে আপনার বাড়ির বাস্তুদোষ। বাস্তুশাস্ত্র কোনো কুসংস্কার নয়, এটি হাজার হাজার বছরের পুরনো এক বিজ্ঞান, যা আমাদের জানায় কিভাবে প্রকৃতি এবং শক্তির সাথে সামঞ্জস্য রেখে একটি ইতিবাচক পরিবেশ তৈরি করা যায়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাস্তুশাস্ত্রের এমন বিশটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী টিপস, যা আপনার বাড়িতে প্রয়োগ করলে আপনি নিজেই পার্থক্যটা অনুভব করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নম্বর এক, বাড়ির প্রবেশদ্বার। আপনার বাড়ির প্রধান দরজা হল শক্তির প্রবেশপথ, তাই প্রবেশদ্বার সবসময় পরিষ্কার, পরিচ্ছন্ন, আলোকিত এবং সুন্দর করে সাজিয়ে রাখুন। দরজার সামনে কোনো আবর্জনা বা ভাঙা জিনিস রাখবেন না। একটি সুন্দর নেমপ্লেট লাগান। নম্বর দুই, ঘড়ির সঠিক দিক। বাড়িতে বন্ধ বা ভাঙা ঘড়ি রাখবেন না, এটি দুর্ভাগ্য ডেকে আনে। বাড়ির পূর্ব, পশ্চিম বা উত্তর দিকের দেওয়ালে ঘড়ি লাগান। দক্ষিণ দিকে ঘড়ি লাগানো অশুভ বলে মনে করা হয়। নম্বর তিন, শোবার ঘরের বাস্তু। শান্তিপূর্ণ ঘুমের জন্য আপনার শোবার ঘরটি দক্ষিণ পশ্চিম, সাউথ ওয়েস্ট দিকে হওয়াই ভালো। ঘুমানোর সময় আপনার মাথা যেন দক্ষিণ বা পূর্ব দিকে থাকে। উত্তর দিকে মাথা রেখে কখনোই ঘুমাবেন না। নম্বর চার, আয়নার অবস্থান। শোবার ঘরে খাটের ঠিক সামনে বা এমন কোনো জায়গায় আয়না রাখবেন না যেখান থেকে ঘুমন্ত অবস্থায় আপনার প্রতিবিম্ব দেখা যায়। এটি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে। নম্বর পাঁচ, রান্নাঘরের বাস্তু। রান্নাঘর হল বাড়ির স্বাস্থ্যের উৎস। এটি বাড়ির দক্ষিণ পূর্ব, সাউথ ইস্ট কোণে, অর্থাৎ আগ্নেয় কোণে হওয়া সবচেয়ে শুভ। রান্না করার সময় পূর্ব দিকে মুখ করে রান্না করলে তা পরিবারের সদস্যদের স্বাস্থ্যের জন্য ভালো। নম্বর ছয়, জল ও আগুনের সামঞ্জস্য। রান্নাঘরে গ্যাস ওভেন এবং জলের বেসিন বা সিঙ্ক একে অপরের খুব কাছাকাছি রাখবেন না, কারণ আগুন এবং জল দুটি বিপরীত শক্তি, যা একসঙ্গে থাকলে বাড়িতে অশান্তি বাড়ে। নম্বর সাত, পূজার স্থান। বাড়িতে পূজার জন্য সবচেয়ে পবিত্র স্থান হল উত্তর পূর্ব কোণ, যা ঈশান কোণ নামে পরিচিত। এই জায়গাটি সবসময় পরিষ্কার রাখুন। টয়লেটের দেওয়ালের পাশে পূজার ঘর তৈরি করবেন না।
নম্বর আট, জলের অপচয় বন্ধ করুন। বাড়ির কোনো কল বা পাইপ থেকে যদি জল পড়তে থাকে, তাহলে তা যত তাড়াতাড়ি সম্ভব সারিয়ে ফেলুন, কারণ জলের অপচয় মানে ধনের অপচয়। নম্বর নয়, টয়লেটের দরজা। বাথরুম এবং টয়লেটের দরজা সবসময় বন্ধ রাখুন। এটি নেতিবাচক শক্তিকে বাড়ির অন্য অংশে ছড়িয়ে পড়তে বাধা দেয়। নম্বর দশ, সিঁড়ির নিচের জায়গা। বাড়ির সিঁড়ির নিচের জায়গাটি কখনোই খালি ফেলে রাখবেন না বা আবর্জনা জমতে দেবেন না। এখানে জুতো, ভাঙা জিনিসপত্র রাখা একদমই উচিত নয়। প্রয়োজনে একটি ছোট স্টোররুম বানাতে পারেন, তবে সেটি পরিষ্কার রাখতে হবে। নম্বর এগারো, আসবাবপত্রের বিন্যাস। বসার ঘরে বা অন্য কোনো ঘরে ভারী আসবাবপত্র যেমন সোফা বা আলমারি দক্ষিণ বা পশ্চিম দিকের দেওয়াল ঘেঁষে রাখুন। উত্তর এবং পূর্ব দিক যতটা সম্ভব হালকা ও খালি রাখুন। নম্বর বারো, বাড়ির কেন্দ্রস্থল। বাড়ির কেন্দ্রস্থলকে বলা হয় ব্রহ্মস্থান। এই জায়গাটি সবসময় খালি, পরিষ্কার এবং ভারমুক্ত রাখা উচিত। এখানে কোনো ভারী আসবাব বা দেওয়াল থাকা উচিত নয়। নম্বর তেরো, গাছপালা লাগান। বাড়িতে ইতিবাচক শক্তি বাড়াতে গাছপালা লাগান। তুলসী গাছ, মানি প্লান্ট, অ্যালোভেরা বা জ্যাসমিন গাছ বাড়িতে রাখা খুব শুভ। তবে কাঁটাযুক্ত গাছ যেমন ক্যাকটাস ঘরের ভেতরে রাখবেন না। নম্বর চোদ্দ, মাকড়সার জাল। বাড়ির কোনো কোণে যেন মাকড়সার জাল না জমে। এটি দুর্ভাগ্য এবং অলসতার প্রতীক। নিয়মিত বাড়ি পরিষ্কার করুন। নম্বর পনেরো, জুতো রাখার স্থান। বাড়ির ভেতরে যেখানে সেখানে জুতো বা চটি খুলে রাখবেন না। একটি নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখুন। বিশেষ করে প্রবেশদ্বারের সামনে এলোমেলোভাবে ফেলে রাখবেন না। নম্বর ষোলো, ভাঙা পাত্র ব্যবহার করবেন না। রান্নাঘরে বা খাওয়ার জন্য কোনো ভাঙা বা চির ধরা বাসনপত্র ব্যবহার করবেন না। এটি দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। নম্বর সতেরো, ছবির ব্যবহার। বাড়িতে যুদ্ধ, কান্না, হিংস্র পশু বা ডুবে যাওয়া জাহাজের ছবি লাগাবেন না। সবসময় ইতিবাচক, সুন্দর এবং আনন্দময় ছবি, যেমন পরিবারের হাসিমুখের ছবি বা প্রকৃতির ছবি লাগান। নম্বর আঠেরো, স্টাডি টেবিলের দিক। বাচ্চাদের পড়ার টেবিল পূর্ব বা উত্তর দিকে মুখ করে রাখুন। এতে তাদের মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। নম্বর উনিশ, ইলেকট্রনিক গ্যাজেট। শোবার ঘরে যতটা সম্ভব কম ইলেকট্রনিক গ্যাজেট যেমন টিভি, কম্পিউটার বা মোবাইল ফোন রাখুন। ঘুমানোর সময় এগুলি শরীর থেকে দূরে রাখুন। নম্বর কুড়ি, সন্ধ্যায় আলো ও ধূপ জ্বালান। প্রতিদিন সন্ধ্যায় বাড়িতে আলো জ্বালান এবং একটি ধূপ বা কর্পূর জ্বালিয়ে দিন। এর সুগন্ধে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং একটি পবিত্র পরিবেশ তৈরি হয়। তো বন্ধুরা, এই ছিল বাস্তুশাস্ত্রের কুড়িটি অত্যন্ত সহজ এবং কার্যকরী টিপস। বিশ্বাস করুন, এই ছোট ছোট পরিবর্তনগুলোই আপনার জীবনে অনেক বড় ইতিবাচক প্রভাব ফেলতে পারে। সবগুলো টিপস হয়তো একদিনে প্রয়োগ করা সম্ভব নয়, কিন্তু আপনি কয়েকটি দিয়ে শুরু করতে পারেন।
আজকের এই টিপসগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি প্রয়োজনীয় বলে মনে হল, অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আর এমনই সব দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।